নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বনবী বলা যাবে কি না? হ্যাঁ, অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বনবী বলা যাবে, কেননা তাকে পুরো বিশ্বের নবী করে প্রেরণ করা হয়েছিল। এবং শুধু তাই নয়, তাকে কেয়ামত পর্যন্ত আগত প্রতিটি মানব দানবের নবী হিসেবে প্রেরণ করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। অর্থাৎ আমি তো তোমাকে সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। সূরা সাবা আঠাশ নং আয়াত। অপর এক আয়াতের মধ্যে বলা হয়েছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অর্থাৎ কত মহান তিনি, যিনি তার বান্দার প্রতি ফুরকান অবতীর্ণ করেছেন যাতে সে বিশ্ব জগতের জন্য সতর্ককারী রূপে হতে পারে। সূরা ফুরকান এক নং আয়াত। আরেক আয়াতের মধ্যে বলা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ আমি তো তোমাকে বিশ্ব জগতের প্রতি কেবল রহমত রূপেই প্রেরণ করেছি। সূরা আম্বিয়া একশত সাত নং আয়াত।